আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি KSA Kingdom of Saudi Arabia, Saudi আরবের ওয়ার্ক পারমিট বিষয়ের বিভিন্ন তথ্য, কি কি কাজ করতে পারেন, কিভাবে আপনি ভিসাটি লাভ করতে পারবেন, কত সময় লাগবে এবং কি কি ক্ষেত্রে কাজ রয়েছে, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সৌদি আরব ইসলাম ধর্ম অনুসারীদের জন্য একটি পূর্ণভূমি। এই সৌদি আরবে গেলে আপনি বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। সৌদি আরবের Visa লাভ করা অতি সহজ। আপনি 15 দিন থেকে 30 দিনের মধ্যে Visa লাভ করে সৌদি আরবের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। সৌদি আরবে যারা যাবেন তারা বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পাবেন। আসুন আমরা এই কাজের ক্ষেত্রগুলো একটু করে আলোচনা করে নিই। প্রথমত আপনি সৌদি আরবে কনস্ট্রাকশন শিল্পে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician, painter সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে সৌদি আরব গমন করতে পারবেন। এছাড়াও যারা কাজ জানেন না তারাও কনস্ট্রাকশনে general worker, general labour, helper হিসেবে সৌদি আরব গমন করতে পারবেন। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন তারা 1500 থেকে 1800 রিয়াল পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। যারা দক্ষ নন তারা 1200 থেকে 1500 রিয়াল পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করতে পারবেন। থাকা সম্পূর্ণ ফ্রি। এবারে আসুন আর কি কি পদে কাজ করা যায়। অন্যান্য পদের মধ্যে প্রথমত রয়েছে cleaning section, cleaner visa. Saudi আরবে আপনারা মসজিদ cleaner, hospital cleaner, hotel cleaner, market cleaner হিসাবে বিভিন্ন সেক্টরে ক্লিনিং প্রফেশনে কাজ করতে পারবেন। ক্লিনিং এ যারা কাজ করবেন তারা 1200 থেকে 1500 রিয়াল পর্যন্ত স্যালারি পাবেন এবং কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। এবারে আসুন আর কি কি সেক্টর রয়েছে। অন্যান্য সেক্টরের মধ্যে ফুড ডেলিভারি সেকশন রয়েছে। সেখানে আপনারা যারা বাইক চালাতে পারেন তাদের জন্য ফুড ডেলিভারি সেকশনে কাজ করতে পারবেন। ফুড ডেলিভারিতে আপনারা 1500 থেকে 1800 রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন, কেননা বেতনের পাশাপাশি আপনি প্রতি ডেলিভারিতে একটি কমিশন লাভ করবেন। এছাড়াও ফুড ডেলিভারিতে প্রচুর পরিমাণে টিপসের ব্যবস্থা রয়েছে। এবারে আসুন আরেকটি সেক্টর হিসেবে আমরা জেনে নিতে চাই, যেখানে আপনারা বিভিন্ন ধরনের আরো কাজের সুযোগ পাবেন। যেমন আপনারা হোটেল রেস্টুরেন্টে ওয়েটার, হাউসকিপিং, রুম সার্ভিস এই ধরনের কাজে আপনারা সৌদি আরব গমন করতে পারবেন এবং সেখানে 1200 থেকে 1500 রিয়াল পর্যন্ত স্যালারি পাবেন। থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে সৌদি আরবে খাবারের জন্য প্রত্যেক কোম্পানি বেতনের সাথে 200 রিয়াল পর্যন্ত অ্যালাউন্স দিয়ে থাকেন, সেটি বেতনের সাথে একবারে দিয়ে দেওয়া হয়। এই কারণে আপনারা খাবারের যে বিষয়টি রয়েছে এটি নিজস্ব ভাবতে পারেন, অথবা কোম্পানি যে 200 রিয়াল আপনাকে খাবারের জন্য প্রদান করছে সেটিও আপনি খাবারের অ্যালাউন্স হিসাবে ধরে নিতে পারেন। যারা সৌদি আরবে যাবেন তাদের অবশ্যই গামকা মেডিকেলে ফিট হতে হবে। মেডিকেলে ফিট হওয়ার 15 দিন থেকে 30 দিনের মধ্যে আপনি Visa প্রাপ্ত হয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। আমরা আপনাদের যেসব পদের কথা বলেছি, যেসব সেক্টরের কথা বলেছি কাজের জন্য, সেই সব সেক্টরে বাংলাদেশে প্রত্যেকটি ভিসার আকামা মজুদ রয়েছে। আপনারা যখন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যথাযথ কোম্পানির মাধ্যমে, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এই ভিসাগুলো প্রসেস করে আপনারা সৌদি আরবের উদ্দেশ্যে গমন করতে পারবেন। future world আপনাদেরকে A to Z সম্পূর্ণরূপে এই বিষয়ে সহযোগিতা করবে। যারা সৌদি আরব অল্প সময়ের মধ্যে স্বল্প খরচে যেতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে সৌদি আরবের Visa লাভ করে বৈধভাবে বাংলাদেশ থেকে সৌদি আরব গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের স্বপ্নের সফল বাস্তবায়ন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সৌদি আরবের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।